আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান বর্তমান প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম নাকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবেদন জানিয়েছেন যে মালয়েশিয়াতে আসার জন্য, অর্থাৎ তিনি মালয়েশিয়াতে আসবেন কিছুদিনের ভিতরে। অনেকে বলতেছেন কথাগুলো। এখন কিছু কিছু মানুষ বলতেছেন যে তিনি যখন এখানে আসবেন, আসার পরে হয়তোবা কলিং ভিসা নিয়ে কথা হতে পারে, হয়তোবা বলবে যে কলিং ভিসা যেন চালু করে দেওয়া হয়, বাংলাদেশ থেকে যেন বেশি বেশি শ্রমিক মালয়েশিয়াতে যেতে পারে। অনেকে কিন্তু এই কথাগুলো বলতেছেন। এখন আমি কিন্তু এই কথার সাথে একমত না। আমি বলবো যে কলিং ভিসা চালু করার আগে 2022 সালে কিংবা 2023 সালে যেসব শ্রমিকগুলো মালয়েশিয়াতে আসছে, এসব শ্রমিকগুলো বিভিন্ন এজেন্টের মাধ্যমে আসছে। সেই এজেন্টগুলো কিন্তু এসব শ্রমিকগুলোকে কাজ দিতে পারে নাই। কাজ না দিতে পারার কারণে এসব শ্রমিকগুলো অনেক ক্ষেত্রে অবৈধ হয়ে গেছে, সেটা বুঝতে হবে। আজকে কিন্তু মালয়েশিয়াতে প্রতিদিন লোক ধরতেছে, এখন কিন্তু মালয়েশিয়াতে প্রতিদিন লোক ধরতেছে, প্রতিদিন অবৈধ লোককে গ্রেপ্তার করতেছে। আর এই কারণে অনেক শ্রমিক ভাইয়েরা আছেন যারা সারাদিন কাজ করে, রাত্রেবেলা এসে রুমে ঠিকমতো ঘুমাইতে পারে না। কেন ঠিকমতো ঘুমাইতে পারে না? কারণ যদি রুমের সামনে দিয়ে একটা অ্যাম্বুলেন্স যায়, তারা মনে করে যে এখন ইয়ে আইতেছে, ইমিগ্রেশন আইতেছে, তারা সারা রাত ফ্যান পরে বসে থাকে। হ্যাঁ, কখন ইমিগ্রেশন আসে, কখন আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়, তারা কিন্তু সারা রাত ঘুমাইতে পারে নাই। 4 লক্ষর উপরে লোক আসছে তখন, 4 লক্ষের ভিতরে 3 লক্ষর উপরে লোক এখন কিন্তু মালয়েশিয়াতে বর্তমানে অবৈধ আছে। আমি মনে করি যে যদি তিনি এখানে আসেন, প্রথমে এই অবৈধ লোকদেরকে যেন বৈধ করা হয়, এই কথাগুলো তিনি যেন বলেন। আপনারা কিন্তু আমি যেভাবে কথা বলছি ঠিক এভাবে আপনারা ভিডিও আপলোড করতে পারেন, যেন এই কথাগুলো আমাদের প্রধান উপদেষ্টা পর্যন্ত গিয়ে পৌঁছায়। কেন কথা বলতেছি প্রধান উপদেষ্টা পর্যন্ত গিয়ে পৌঁছায়? এখানে কি করতেছে কি না করতেছে এগুলো তো তিনি জানেন না, না তো তার কান পর্যন্ত এগুলো তো আমাদেরকে পৌঁছায় দিতে হবে, যেন তিনি এখানে আসলে অবৈধ লোকগুলোকে আগে বৈধ করার কথা বলে এদেশের প্রশাসনকে, এদেশের সরকারকে। পরবর্তীতে যদি আরও কিছু কথা বাকি থাকে, যদি আরও কিছু কথা বলা যায়, তখন না হয় এটা বলবো যে যারা বাংলাদেশ থেকে যেন ভিসা চালু করা হয়, যেন বাংলাদেশের শ্রমিক এদেশে এসে কাজ করতে পারে। কিন্তু প্রধান কথা বলতে হবে যে যেন এই দেশে আপনার যারা অবৈধ লোক আছে তাদেরকে যেন বৈধ করা হয়। মালয়েশিয়ার জেল কত কষ্ট, যারা মালয়েশিয়ার জেলে গেছে তারা একমাত্র জানে। তো আমি চাই না যে আমাদের এখানে 3 থেকে 3.5 লক্ষ মানুষ এখানে এখন অবৈধ অবস্থায় আছে, তারা জেলখানে যাক। এবং কি যারা বাংলাদেশ থেকে এখানে আসবেন কাজ করার জন্য, ধরুন আপনার ইয়ে চালু হয়ে গেছে, ধরেন প্রধান উপদেষ্টা এখানে আসছে, আসার পরে কলিং চালু হয়ে গেছে, তো তারা যে এখানে আসছে তারাও তো কিছুদিন পর অবৈধ হয়ে যাবে। এখন এখানে কিছু লোক অবৈধ আছে, আরও কিছু লোক এসে অবৈধ হয়ে যাবে, তাহলে মানে ব্যাপারটা কেমন হয়ে গেল না? তাহলে তো সবাই অবৈধ হয়ে গেল। এখন কিছু লোককে আগে বৈধ করতে হবে, যারা এখানে অবৈধ আছে তাদেরকে যেন বৈধ করে, এই কথাগুলো যেন ডক্টর ইউনূস এখানে এসে কথাগুলো বলে। এই কারণেই ভিডিওটি করা। আপনি পারলে ভিডিওটি শেয়ার করবেন, এবং কি যদি মনে হয় যে না এই ভিডিও আমার শেয়ার করার দরকার নেই, তাহলে আপনি নিজে বানান, নিজে বানান, নিজের আইডিতে আপনি আপলোড করেন। হ্যাঁ, সেটা হয়তো আরেকজন শেয়ার করবে, কিংবা আরেকজন শেয়ার করবে, কিংবা আপনি দেখে দেখে আরেকজন ভিডিও করবে। এভাবে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি প্রধান উপদেষ্টা পর্যন্ত গিয়ে এই ভিডিওগুলো পৌঁছাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।